কোরবানির পশু কিভাবে জবাই করতে হয়, আজ আপনাদেরকে দুইটি নিয়ম দেখে দেব। এই দুইটি নিয়ম ফলো করে কোরবানির পশু যদি জবাই করেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। নাম্বার 1, কিছু দোয়া পড়তে হবে। নাম্বার 2, খুবই সহজ, যে কেউ এই নিয়মটি ফলো করে কোরবানির পশু জবাই করতে পারবেন। 1 নম্বর যে নিয়মটি সেটা হচ্ছে কিছু দোয়া আছে, এই দোয়াগুলি আমাদেরকে পড়তে হবে। পড়ার পর কোরবানির পশু জবাই করতে হয়। আমার সাথে সাথে দোয়াগুলি পড়ুন এবং এই দোয়াগুলি ফলো করে আপনারা কোরবানির পশু জবাই করবেন। নাম্বার 1 যে দোয়াটি সেটা হচ্ছে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। ব্যাস, এটা পড়ার পর আপনি ছুরি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবর এটা বলে আপনি কোরবানির পশু জবাই করবেন। বিসমিল্লাহি আল্লাহু আকবর। ব্যাস, কোরবানির পশু জবাই করার পর ছোট্ট একটি দোয়া পড়তে হয়। এই দোয়াটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম। এটা হচ্ছে আপনি যদি নিজের কোরবানি নিজে করেন তাহলে পড়বেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি মিন্নি। আর যদি পাঁচজনার পক্ষ থেকে আপনি পাঁচজনার মধ্যে একজন অংশীদার, তাহলে ওই চারজনার পক্ষ থেকে আপনি যখন কোরবানি করবেন তখন আপনি পড়বেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, নিজের জন্য মিন্নি, আর চারজনার পক্ষ থেকে হলে মিন্না। তাহলে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কিংবা মিন্না। আর যদি অন্যজনার কোরবানি আপনি যদি করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পড়বেন আল্লাহুম্মা তাকাব্বাল ওয়ামিন। ওয়ামিন বলার পর ওই ব্যক্তি যিনি কোরবানি দিচ্ছেন ওই ব্যক্তির নাম পড়বেন এবং ওই ব্যক্তির বাবার নাম পড়বেন, মানে কোরবানি দাতার নাম এবং কোরবানি দাতার বাবার নাম আপনি পড়বেন। পড়ার পর কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম। ব্যাস, এই নিয়মটি ফলো করে কোরবানির পশু জবাই করার কাজ সম্পন্ন করবেন। আর দ্বিতীয় নম্বর যে নিয়মটি সেটা খুবই সহজ, সেটা হচ্ছে কোরবানির পশু শোয়ানোর পর আপনি ছুরিটা নেবেন, ছুরি নেওয়ার পর চারটি রগ কাটবেন। নাম্বার 1 খাদ্যনালী, নাম্বার 2 শ্বাসনালী, নাম্বার 3 এই পাশ, নাম্বার 4 এই পাশ। এই দুই পাশ টোটালে এই চারটি রগ আমাদেরকে কাটতে হবে। কি বলে কাটতে হবে? ওই পশু শোয়ানোর পর ছুরিটা হাতে নিয়ে আপনি সামান্য এই দোয়াটি পড়বেন, সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। ব্যাস, এতটুকু বলে আপনি কোরবানির পশু জবাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তাহলে দ্বিতীয় নম্বর যে নিয়মটি খুবই সহজ, এই নিয়মটি ফলো করেও আপনি কোরবানির পশু জবাই করতে পারেন। তবে প্রথম নম্বর যে নিয়মটি বলে দিলাম সেটা পড়লে সব চাইতে ভালো হয়। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।